আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমোতে মিনিমাইজ সেটিংসটি কি এবং এই সেটিংসটির কাজ কি এবং এই ইমো মিনিমাইজ কোনো কাউকে করলে আমরা কি সুবিধা পাবো, এই ভিডিওতে আমি দেখাবো। আমরা সবাই জানি, আমরা যখন কোনো কাউকে ইমোতে ব্লক করি তখন কিন্তু সেই ব্যক্তি আমাদেরকে ইমোতে মেসেজ অথবা কল দিতে পারে না এবং সেই ব্যক্তি বুঝতে পারে যে আমি তাকে অথবা আমরা তাকে ব্লক করেছি। ইমো মিনিমাইজ এটি ভিন্ন। আপনি যদি কোনো কাউকে ইমোতে ইমো মিনিমাইজ করেন তাহলে সে ব্যক্তি আপনাকে মেসেজ দিলে আপনার ডিসপ্লেতে শো করবে না এবং আপনাকে কল দিলে আপনার ডিসপ্লেতে শো করবে না এবং আপনি অনলাইনে আছেন কি না সে বুঝতে পারবে না। সে কল দিলে তার স্ক্রিনে শো করবে যে আপনার দ্বারা কল যাচ্ছে, আপনাকে এই ধরনের একটা স্ক্রিন তার সামনে শো হবে, কিন্তু সে বুঝতে পারবে না তাকে আপনি ব্লক করেছেন কিনা। আর এই কাজটি আমরা করে থাকি, ধরুন আমাদেরকে কোনো ব্যক্তি বারে বিরক্ত করে এবং তাকে আমরা ব্লক করতে চাই না, এইসব ব্যক্তিকে কিন্তু আমরা ইমোতে মিনিমাইজ অথবা ব্লক করে থাকি। তবে অনেকজনকে আপনি যদি ব্লক করেন তখন কিন্তু সে কষ্ট পায় এবং সে কিন্তু কল দিতে পারে না এবং যোগাযোগ করতে পারে না। তবে আপনি ইমোতে যদি মিনিমাইজ করে রাখেন, সেই ব্যক্তি যদি আপনাকে মেসেজ দেয় অথবা কল দেয় এবং সে কতটা মেসেজ দিয়েছে এবং কল দিয়েছে, আপনি কিন্তু এই ইমো মিনিমাইজ সেটিংসে যখন আপনি ক্লিক করবেন এবং তার আইডিটা আপনার সামনে দেখাবে, তখন এখানে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন সে আপনাকে কতটা কল দিয়েছে এবং মেসেজ দিয়েছে, এবং সে কিন্তু এটি বুঝতে পারবে না যে আপনি এই মেসেজগুলো দেখেছেন। তাই আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে আরও কিছুটা বুঝিয়ে দিচ্ছি, তাই সাথে থাকুন।
দেখুন এখানে দুইটা ফোন রয়েছে আর দুইটা ফোনে দুইটা ইমো রয়েছে। দেখুন আমি যদি এই ফোন থেকে এই ফোনে একটা স্টিকার পাঠাই তখন কিন্তু আমি এই ফোনে কিন্তু ইমোটা অনলাইনে দেখতে পাবো এবং আমি যদি পাঠাই এখানে কিন্তু যাবে। এখন আপনাকে যদি কেউ বিরক্ত করে, আপনি যদি কোনো কারো ইমো মিনিমাইজ করে রাখতে চান তাহলে আপনি কি করবেন, প্রথমে ইমোর নামের উপর ক্লিক করবেন, করার পরে এখানে ক্লিক করবেন, করার পরে দেখুন এখানে থ্রি ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন মিনিমাইজ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ইএসএ ক্লিক করবেন, করার পরে ব্যাক করবেন। ব্যাক করার পরেই দেখবেন একটু নিচে যাবেন, দেখুন এখানে মিনিমাইজ চ্যাট দেওয়া আছে, এখানে দেখাবে এবং আপনি কার আইডি মিনিমাইজ করেছেন এখানে কিন্তু নিচে নামটা থাকবে। এখন যদি আমি এই ইমো থেকে যদি এখন কল দিই, দেখুন কল কিন্তু যাবে না। আবার কল দিচ্ছি, কল কিন্তু যাচ্ছে না। এখন আমি যদি কোনো একটা মেসেজ দিই, মেসেজ দিই, এই মেসেজগুলো কিন্তু আমার ইমোতে আসবে এবং আসার পরে কিন্তু এই সামনে কিন্তু আসবে না এবং স্ক্রিনে কিন্তু শো করবে না এবং কল দিলেও কিন্তু ডিসপ্লেতে শো করবে না, ডিসপ্লেতে কিন্তু শো করবে না। এখন আপনি যদি চান যে সেই ব্যক্তি কি পাঠিয়েছে দেখার জন্য, তাহলে প্রথমে আপনি মিনিমাইজ চ্যাটে আপনি ক্লিক করবেন। করার পরে কিন্তু এখানে গেলে আপনি দেখতে পারবেন সে হাই হ্যালো এবং তিনবার কল দিয়েছে। এবং আপনি যদি মেসেজও করেন এখন কিন্তু যাবে, দেখুন মেসেজ কিন্তু গিয়েছে। এবং আমি কিন্তু মেসেজে ক্লিক করার পর কিন্তু মেসেজটা সে বুঝতে পারছে যে আমি মেসেজটা দেখছি। এর আগে কিন্তু সে বুঝতে পারবে না, এর আগে কিন্তু সে কোনোদিনই বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন। যখন আপনি এখানে যাবেন এবং আরেকটা মেসেজ দিবার পরে সে বুঝতে পারবে। এখন যদি আপনি আনমিনিমাইজ করতে চান তাহলে আপনি কি করবেন, প্রথমে মিনিমাইজ চ্যাট এখানে ক্লিক করবেন, তারপর আইডির উপর ক্লিক করবেন, নামের উপর, আবার এখানে যাবেন, যার পরে থ্রি ডট মিনি দেওয়া আছে এখানে আপনি যাবেন, তারপরে এখানে মিনিমাইজ দেওয়া আছে এটি উঠিয়ে দিবেন, তারপরে ইয়েস করবেন। এখন কিন্তু কল দিলে কিন্তু আসবে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনাকে যদি কোনো কেউ বিরক্ত করে তাহলে আপনি মিনিমাইজ করে রাখতে পারেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।